এই মুহূর্তে বাংলাদেশে ভয়ঙ্কর তথ্য, প্রত্যেক মন্দিরে চিঠি পৌঁছে গেল, দুর্গাপূজা করতে হলে 5 লক্ষ টাকা দিতে হবে, নইলে কচু কাটা করা হবে। প্রত্যেক মন্দিরে চিঠি পৌঁছে গেল, 5 লক্ষ টাকা করে দিতে হবে, নইলে কচু কাটা করা হবে, দুর্গাপূজা করা যাবে না। দুর্গাপূজা করতে হলে 5 লক্ষ টাকা করে দিতে হবে প্রত্যেক মন্দিরকে কিংবা প্রত্যেক পুজো কমিটিকে। যেখানেই দুর্গাপূজা হবে সেখান থেকেই 5 লক্ষ টাকা দিতে হবে, নইলে কচু কাটা করা হবে। ভয়ঙ্কর চিঠি, ভয়ঙ্কর তথ্য বাংলাদেশ থেকে। অর্থাৎ বাংলাদেশিরা তারা কারা চিঠি দিল, কোন জঙ্গিবাদী, মৌলবাদী, সেই তথ্য পাওয়া না গেলেও এই মুহূর্তে সবচেয়ে ভয়ঙ্কর ছবি, ভয়ঙ্কর তথ্য, আশঙ্কার এবং বিপজ্জনক পরিস্থিতি বাংলাদেশে দুর্গাপূজা নিয়ে। 5 লক্ষ টাকা করে দিতে হবে, নইলে কচু কাটা করা হবে। প্রত্যেক মন্দিরে পৌঁছে গেল একই চিঠি। সেই চিঠি কারা দিল, কে দিল, কোন জঙ্গি মৌলবাদী, সেই তথ্য পাওয়া যায়নি। কিন্তু বাংলাদেশে প্রত্যেক মন্দিরেই একই চিঠি পৌঁছে গেল। বাংলাদেশের প্রত্যেক পুজো কমিটির কাছে চিঠি পৌঁছে গেল, দুর্গা পূজা করতে হলে 5 লক্ষ টাকা দিতে হবে, নইলে কচু কাটা করা হবে। কি ভয়ঙ্কর তথ্য, কতটা বিপজ্জনক পরিস্থিতি বাংলাদেশে। অর্থাৎ এই ভয়ঙ্কর ছবি উঠে এসেছে আরও একবার। যে চিঠি এবং চিঠিটা আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেখানে লেখা রয়েছে, যেখানেই দুর্গাপুজো হবে, বাংলাদেশের যেই কোনো প্রান্তে হোক, প্রত্যেক মন্দির এবং পুজো প্যান্ডেল থেকে, অর্থাৎ যেখানেই দুর্গাপূজা করা হবে সেখান থেকেই 5 লক্ষ টাকা দিতে হবে, নইলে দুর্গাপূজা করা যাবে না। দুর্গাপূজা যেখানেই হবে সেখান থেকে 5 লক্ষ টাকা দিতে হবে, নইলেই কচু কাটা করা হবে। কি ভয়ঙ্কর তথ্য, ভয়ঙ্কর ছবি উঠে এসেছে বাংলাদেশ থেকে। অর্থাৎ বাংলাদেশে দুর্গা পূজা করতে দেবে না মৌলবাদীরা, জঙ্গিবাদীরা। অর্থাৎ এই যে ভয়ঙ্কর ছবি উঠে এসেছে বাংলাদেশ থেকে, প্রত্যেক মন্দিরে চিঠি পৌঁছে গেল, প্রত্যেক পূজা কমিটি, পূজা মণ্ডপে চিঠি পৌঁছে গেল। একই চিঠি কে লিখলো, কারা লিখলো, এই চিঠি কে দিল, কোন জঙ্গিবাদী, মৌলবাদী, সেই সূত্র এখনো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বের করতে পারেনি। অর্থাৎ হিন্দুদের উপর যে নির্যাতন, অত্যাচার, সেটা সীমা অতিক্রম করে গেছে বহু আগেই। আদিবাসীদের কাটা হচ্ছে, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে এবং বাংলাদেশে একের পর এক হিন্দুদের বাড়ি ঘর লুটপাট, অত্যাচার চালাচ্ছে। তার মধ্যে মূর্তি ভাঙা হচ্ছে, কাটা হচ্ছে, কিন্তু শেষ পর্যন্ত দুর্গাপূজার নামে যে দেখা যাচ্ছে 5 লক্ষ টাকা দিতে হবে, নইলে কচু কাটা করা হবে। কিছুদিন আগে আমরা শুনেছিলাম মাদ্রাসার ছাত্রছাত্রীরা গিয়ে মন্দির পাহারা দেবে, পুজো মণ্ডপ পাহারা দেবে। অর্থাৎ আমরা বলতে চাই, মুসলিমরা যখন ঈদ পালন করে, তখন কি হিন্দু ছেলেমেয়েরা গিয়ে সেই মসজিদ পাহারা দেয়? সেটা আমরা জানি না। অর্থাৎ বাংলাদেশে কি কোনোভাবে হিন্দুরা গিয়ে তাদের মসজিদ পাহারা দেয়? তাহলে হিন্দুদের পুজো মণ্ডপ কেন মুসলিম ছাত্রছাত্রীরা, মাদ্রাসার ছেলেমেয়েরা পাহারা দেবে? এই কোন ধরনের বাংলাদেশের কালচার? অর্থাৎ হিন্দুদের মেরে ফেলা, নষ্ট করা এবং হিন্দুদের উপর নির্যাতন, অত্যাচারের ভয়াবহ তথ্য, ভয়াবহ ছবি আরও একবার উঠে এসেছে। প্রত্যেক মন্দিরে, প্রত্যেক পুজো মণ্ডপে একই চিঠি পৌঁছে গেল, দুর্গা পূজা করতে হলে 5 লক্ষ টাকা দিতে হবে, নইলে কচু কাটা করা হবে। অর্থাৎ আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।